আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু এই মহাজগৎ কত বড় এবং মানুষ চাইলে কত বড় হতে পারে। আপনি এখন যে মাটিতে দাঁড়িয়ে আছেন সেটা পৃথিবী নামের একটি ছোট্ট গ্রহ, আর এই গ্রহটি প্রতিদিন সূর্যের চারপাশে ঘুরছে, আর সূর্য, হ্যাঁ সূর্য তার কক্ষপথে ঘুরছে। এটা আমাদের জন্য বিশাল মনে হলেও আসলে এটি মাত্র একটি মাঝারি আকারের নক্ষত্র। এমন নক্ষত্র আছে আমাদের এই গ্যালাক্সিটি প্রায় একশো বিলিয়নের মতো। এই গ্যালাক্সি মিল্কি ওয়ে এটা আবার এক একমাত্র নয়, পুরো মহাবিশ্বে একমাত্র গ্যালা এরকম গ্যালাক্সি আছে আনুমানিক দুই ট্রিলিয়নেরও বেশি। আর প্রতিটি গ্যালাক্সিতে আছে কোটি কোটি নক্ষত্র। আসলে ভাবতে গেলে সেটা অনেক। প্রতিটি নক্ষত্রের চারপাশে ঘোরে গ্রহ উপগ্রহ। এই বিশালতার কোনোই শেষ নেই। ভাবুন তো, এই বিশাল মহাজগতে আপনি আমি কত ক্ষুদ্র। আমাদের অস্তিত্বটা এত ছোট যেন একটি ধুলোকণারও চাইতে আরো অনেক ছোট। তবু এই বিস্ময়কর বিষয় হলো, এক বিস্ময়কর বিষয় হলো এই ক্ষুদ্র মানুষই মহাবিশ্ব নিয়ে ভাবে, গবেষণা করে এবং তারা এই সম্পর্কে প্রশ্ন তোলে। আমরা ছোট হতে পারি মহাজগতের তুলনায় অনেক, কিন্তু আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের ভালোবাসা, আমাদের কর্ম এগুলা সীমাহীন। আমরা একটা ভালো কাজ করেও জীবন বদলে দিতে পারি। একটা সদাচরণ, একটি সহানুভূতির হাত, একটি সৎ সিদ্ধান্ত আমাদের সমাজকে বদলে দিতে পারে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই বিশাল মহাবিশ্বে আপনি কি রেখে যাবেন? আপনার ছায়াকে শুধু আপনাকে ঘিরে থাকবে, নাকি এমন কিছু করবেন যা আলো ছড়াবে আপনার না থাকার পরেও? আপনি হতে পারেন একজন বাবা, একজন মা, একজন শিক্ষক, ব্যবসায়ী বা সাধারণ মানুষ, তবু আপনি একজন নায়ক হতে পারেন এই সমাজের জন্য। একটা শিশু যদি সত্য শিখে, একজন বৃদ্ধ যদি সম্মান পায়, একজন অসহায় যদি সহানুভূতি পায়, তাহলে আপনি সত্যি বড়, সত্যি মহৎ হতে পারবেন। মহাবিশ্ব অনেক বড়, কিন্তু সবচেয়ে বড় সেই মানুষ যে নিজের ছোট জীবনকে ব্যবহার করে অন্যের জীবনে আলো ছড়ায়। আপনি মহাবিশ্বের সমান হতে পারবেন না, তাও ঠিক, কিন্তু আপনি যদি একজন ভালো মানুষ হন তাহলে আপনি মহাবিশ্বর চাইতে উপরে উঠতে পারবেন।
তাহলে এই দুনিয়া আপনাকে মনে রাখবে ঠিক যেন একটা তারার মতো, যা নিভে গেলেও আলো রেখে যায়। আমার শেষ বার্তাটি হলো, ভালো হন, ভালোবাসুন, পৃথিবীর জন্য একজন নক্ষত্র হয়ে উঠুন। এই সমাজের জন্য কিছু করে যান, রাষ্ট্রের জন্য কিছু করে যান, পৃথিবীর জন্য কিছু করে যান, যাতে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে মন ভরে মনে রাখে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।